আল্লাহ ওলি ডাক দিয়া বলেন, তোমার জন্য আমি চারটা দোয়া করব। কি দোয়া? প্রথমে এক নম্বরে কি দোয়া করব বলো? হুজুর, আল্লাহ পাক যেন আমাকে গোলামি থেকে মুক্তি দান করেন। আমি মানুষের কেনা গোলাম, মানুষের কৃত দাস, আমি যেন দাস মুক্ত হই, গোলাম মুক্ত হই, স্বাধীন জীবন যাপন করি, একটু দোয়া করবেন। হুজুর দোয়া করলেন। দুই নম্বরে বলেন, ও মিয়া, দুই নম্বরে কি দোয়া তোমার জন্য করব? ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহ বলি গো, দুই নম্বরে দোয়া করবেন, আমার আমার মালিক বড়ই বদকার, ঘুষখোর, সুদখোর, জিনাখোর, বদকার, নেক কাজ সে করে না, তাকে আল্লাহ পাক যেন তওবা করার তৌফিক দান করেন, গুনার কাজ থেকে সে যেন বেঁচে থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহান। আল্লাহর ওলি মনসুর দোয়া করে দিলেন। ডাক দিয়া বলেন, আমি আর তিন নম্বরে কি দোয়া করব? হুজুর, চার দিরহাম আমি দিয়েছি, এই দিরহাম আমার না গো আল্লাহর ওলি, এটা আমার মালিক আমাদের দিয়েছে বাজার করার জন্য, আমি দান করে দিয়েছি, এখন কি দিয়ে আমি সদাই করব, বাজার করব? আপনি দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে চার দেরহাম দান করিয়া দেয়। আল্লাহ ওলি দোয়া করে দিলেন। ডাক দিয়া বলো, আমিয়া চতুর্থ নম্বরে কি দোয়া করব গো তোমার জন্য বলো? হুজুর, আল্লাহর ওলি, আপনি আমার জন্য দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন, আর আমার মালিকের জিন্দেগির গুনাহ যেন মাফ করে দেন। আজকের মাহফিলে যত মানুষ হাজির হয়েছে, আল্লাহ পাক সকল মুসলমান উপস্থিত মুসল্লিদের জিন্দেগির গুনাহ যেন মার্জনা করে দেন। চিৎকার দিয়ে বলল সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। আল্লাহর ওলি মনসুর আল্লাহ মনে মনে চিন্তা করেন, লোকটা তো বড় ভালো, সকল মানুষের গুনাহ সে মাফ চায়, তার মালিকের গুনাহ মাফ চায়, বড় দরদি অন্তরওয়ালা মানুষ। খুশি হলেন, দোয়া করে দিলেন, মাহফিল সমাপ্ত হয়ে গেল। চার দোয়া করিলেন, কিন্তু ফল এখনো আসে নাই, এখনো বাস্তবে ফল পাওয়া যায় নাই। পকেট খালি, কি দিয়ে বাজার করবে? মনটা বেজার করে মালিকের বাড়ির দিকে রওনা দিয়ে যাইতে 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 মালিকের বাড়ির সামনে গেল। আবার সাহস করে মালিকের সামনে উপস্থিত হলো। মালিক ডাক দিয়া বলে, গোলাম রে, তোমারে পাঠিয়েছিলাম বাজার করার জন্য, কি বাজার করে নিয়ে এসেছো? তো হুজুর বেয়াদবি মাফ করবেন, যাওয়ার পথে দেখি আল্লাহর ওলি হযরত মনসুরের আল্লাহ অসংখ্য অগণিত মুসলমানদেরকে নিয়ে একটি মাহফিলে ওয়াজ করতেছেন। আমার ডেকে বড় মায়া লাগে গো, আমি মাহফিলে শরীক হয়ে যাই, কই একটু ওয়াজ শুনবো, একটু মোনাজাতে শরীক হইব, তারপরে আমি বাজার করব। আল্লাহ ওলি হঠাৎ করে বললেন, চার দেরহাম যেই ব্যক্তি দিবে তার জন্য আমি প্রাণ ভরে দোয়া করব। আমি মনে মনে ভাবলাম, চার দেরহাম তো আমার পকেটে আছে, আমি দিয়া একটু দোয়াটা লইয়া লই, দোয়াটা করাইয়া লই আমার জন্য। ও মালিক, আমি আমার চার দেরহাম দিয়া দোয়া করিয়েছি। কি দোয়া করিয়েছ? এক নম্বরে দোয়া করেছি, এক নম্বরে দোয়া করেছি আল্লাহ পাক যেন আমাকে গোলাম মুক্ত করিয়া দেন। মালিক ডাক দিয়া বলে, গোলাম রে, যারে যা, এই মুহূর্তে তোমাকে আমি আজাদ করিয়া দিলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলেন, কবুল হয় কি হয় না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? তাই তো পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কবলা রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আমরা ওনার কাছে যাইতাম, দোয়া নিতাম। এখনো বড় সাহেব কবলার কাছে, সাহেব জাদাদের কাছে, আলেম ওলামার কাছে, আল্লাহর ওলিদের কাছে আমরা দোয়া নিতে যাই কি যাই না? জোরে বলেন, যাই কি যাই না? আল্লাহর ওলির কাছে দোয়া নেওয়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহর ওলি দোয়া করলেন, আল্লাহ গো, গোলামটা যেন আজাদ হয়ে যায়। মালিক ডাক দিয়া বলে, গোলাম রে, আমার মন চায় তোরে ক্ষমা করে দিতে, আজাদ করে দিতে, যারে যা, আমি তোকে আজাদ করিয়া দিলাম। এ গোলাম, দুই নম্বরে কি দোয়া তুমি করিয়েছ? হুজুর, আমি দোয়া করিয়েছি আল্লাহর দরবারে, আল্লাহ আমার মালিক যেন গুনার কাজ করে না, সুদ, ঘুষ, জিনা, মিথ্যা কথা বলা, পাপাচার, যত পাপাচার আছে, বদকাজ আছে, আমার মালিক যেন সব বদকাজ থেকে তওবা করে নেয়, আর গুনার কাজ করে না। আল্লাহর ওলি দোয়া করেছেন আপনার জন্য। মালিক ডাক দিয়ে বলে, গোলাম, যারে যা, আমি তওবা করে নিলাম, ওয়াদা দিলাম, জিন্দেগিতে আর গুনার কাজ করব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার মালিক মালিক ডাক দিয়া বলে, রে গোলাম, তুমি তুমি তিন নম্বরে কি দোয়া করিয়েছ? হুজুর, আমি তিন নম্বরে দোয়া করিয়েছি, আল্লাহ পাক যেন আমাকে আরো চার দেরহাম ফিরাইয়া দেন, চার দেরহামের মালিক যেন আমি হয়ে যাই, আপনার বাজার যেন আমি করতে পারি, নতুবা আপনার কাছে লজ্জা পাবো, এজন্য আমি দোয়া করিয়েছি চার দেরহাম যেন আমার পকেটে চলে আস। মালিক ডাক দিয়া বলে, গোলাম, যা যা, এই চার দেরহাম না, চার শত দিনার আমি তোমাকে দান করিয়া দিলাম। চার শত দিরহাম অথবা চারশত দিনার মালিক গোলামকে নগদ দান করিয়া দিলেন। মারহাবা বলেন, মারহাবা।
মালিক ডাক দিয়া বলে, গোলাম, চতুর্থ নম্বরে কি দোয়া করিয়েছ? গোলাম ডাক দিয়া বলে, মালিক গো, চতুর্থ নম্বরে আমি দোয়া করিয়েছি আল্লাহ পাক যেন আমার মালিকের গুনাহ মাফ করে দেন, আমার গুনাহ মাফ করে দেন, আর মাহফিলে উপস্থিত সকল মুসলমানদের গুনাহ আল্লাহ পাক যেন মাফ করিয়ে দেন। মালিক কান্দে রে, চোখের পানি ছাড়িয়া কান্দে, গোলাম রে, রে গোলাম, তুমি আজাদ হইতে চেয়েছিলে, আমি তোমারে আজাদ করে দিলাম। আমি গুনার কাছ থেকে বাঁচার জন্য দোয়া করেছিলে, আমি গুনাহ ত্যাগ করে নিলাম। চার দেরহাম তুমি চেয়েছিলে, আমি চারশত দেরহাম তোমারে দান করে দিলাম। এবার তোমার গুনাহ মাফের ক্ষমতা তো আমার নাই, আমার গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতাও আমার নাই, মানুষের গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আমার নাই। তিনটা তোমার পূরণ হইল, চতুর্থ নাম্বার আমার সাধ্যের বাহিরে, এটা তো আমি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না। মানুষের গুনাহ মাফ করার একমাত্র মালিক হলেন রাব্বুল আলামিন। গুনাহ মাফির মালিককে জোরে বলেন, গুনাহ মাফির মালিক কে? আল্লাহ। মালিক চোখের পানি ছাড়িয়া কান্দে, আল্লাহ আমি তো পারবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমার মালিক, আমার গোলামরাও মাফ করে দাও, আর উপস্থিত মজলিসের সকল মুসলমানদের গুনাহ মাফ করে দাও। হঠাৎ করে দৈববাণী এসে গেল, অদৃশ্য থেকে আওয়াজ এসে গেল, কে যেন ডাক দিয়ে বলতেছে, রে মালিক, যারে যা কান্দিস না, আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর গোলামের গুনাহ আমি মাফ করে দিলাম। উপস্থিত মাহফিলের ওয়াজ মাহফিলের সকল মুসলমানদের জিন্দেগির গুনাহ আমি মাফ করে দিলাম। তাই না মা? এজন্য আমরা মাহফিলে যাই। মাহফিলে যাওয়ার প্রয়োজন আছে না নাই? মাহফিলে গেলে লাভ হয় না লস হয়? আল্লাহর ওলির দরবারে গেলে লাভ হয় না লস হয়? এজন্য তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও, আর সালিহিন বান্দা যারা আল্লাহর ওলি হয়েছে, আউলিয়া কেরাম, এদের সঙ্গের সাথী হয়ে যাও। কেন সঙ্গের সাথী? সঙ্গ গুণে লোহা জলে ভাসে, সঙ্গ গুণে লোহা জলে ভাসে। ভালো মানুষের কাছে গেলে মানুষ ভালো হয়, আল্লাহর ওলির দরবারে গেলে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। আমরা ওলি হতে চাই কি চাই না? এজন্য আমরা আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এজন্য আমি আজকে আপনাদেরকে দাওয়াত করব, আমরা হব আল্লাহওয়ালা। কিওয়ালা? আমরা হব নবীওয়ালা। কিওয়ালা? নবীওয়ালা। আমরা হব ওলিওয়ালা। কিওয়ালা? জোরে বলেন কিওয়ালা? আল্লাহওয়ালা, নবীওয়ালা হইতে গেলে প্রথমে আমাদেরকে ওলিওয়ালা হইতে হবে। কিওয়ালা হইতে হবে? আপনারা ওলিওয়ালা হইতে রাজি আছেন তো?
জোরে বলেন কয়ওয়ালা? এক নম্বরে আমরা হব ওলিওয়ালা, ওলিওয়ালা হয়ে গেলে আমরা হব নবীওয়ালা, নবীওয়ালা হয়ে গেলে আমরা হব আল্লাহওয়ালা। যে ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যাবে, নবীওয়ালা হয়ে যাবে, ওয়ালিওয়ালা হয়ে যাবে, খোদার কসম ওই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যাবে। হারামাল্লাহু বাদানাকা আলান নার, তার বডির জন্য আল্লাহর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, সেই ব্যক্তি হয়ে যাবে জান্নাতওয়ালা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলি, ওলিওয়ালা হয়ে, নবীওয়ালা হয়ে, আল্লাহওয়ালা হয়ে জান্নাতওয়ালা হতে চাই কি চাই না? কারা কারা জান্নাতওয়ালা হতে চান? কারা কারা জান্নাতওয়ালা হতে চান? দুই হাত উঠান, দুই হাত জোরে করে দুই হাত উঠান। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের হাতগুলো ওলিওয়ালা হিসাবে, নবীওয়ালা হিসাবে, আল্লাহওয়ালা হিসাবে, জান্নাতওয়ালা হিসাবে কবুল করেন। চিৎকার দিয়ে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। দোয়া করি আজকের মাহফিল যেন কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়। দোয়া করি আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন, মাহফিলকে সুন্দর করেছেন, আমি প্রাণ ভরে দোয়া করি হযরত শাহ পুতলা রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে, বাদেশ্বরের জমিনে ঘুমিয়ে আছেন আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? আল্লাহর ওলি এই জমিনের মধ্যে ঘুমিয়ে আছেন হযরত শাহ পুতলা রহমতুল্লাহ আলাইহি ওসিলা নিয়ে আমি দোয়া করি কিয়ামতের ময়দানে আজকের মাহফিলের উপস্থিতি যেন সকলের জন্য নাজাতের উসিলা হয়। চিৎকার দিয়ে বলে আমিন।